আসসালামু আলাইকুম গাইস, আমি সকাল সকাল এই যে আলবাইক, ঠিক আছে, আলবাইক, তো আলবাইকে এই হচ্ছে আলবাইক, খাবার নিচ্ছি। আমার পিছনে দেখতে পারতেছেন আলবাইক, ঠিক আছে গাইস। সকাল সকাল চলুন আমরা যাই এখন কাস্টমারের বাসায়, ঠিক আছে না? খাবারটা গাড়িতে রাখি। এই যে গাড়িতে আসলাম, এখন ব্যাগের মধ্যে খাবারটা রাখতে হবে, নাহলে খাবার ঠান্ডা হয়ে গেলে আবার ঝামেলা আছে, কাস্টমার রিপোর্ট করবে। এই যে খাবারটা রেখে দিলাম, এখন গাড়িতে উঠবো, গাড়িতে স্টার্ট দিব। এই যে আমার আলবাইক এসে, এটা থেকে খানা নিলাম, স্টার্ট দেওয়া শেষ। চলুন আলা আমরা যাইতে থাকি কাস্টমারের বাসায়, ঠিক আছে না? এই যে ডঙ্কিন আছে সাথে, এই যে দেখুন আমি উল্টা যাইতেছি, কিন্তু মোড়ল নাই, মোড়ল থাকলে ধরতো, মামলা দিতেই পারতো, আমার হয়েছে খালি মামলা দেওয়ার ধান্দা। যাচ্ছি কাস্টমারের বাসায়। এই যে আমার এক প্রতিবেশী ভাই হুন্ডা দিয়ে রাখ করতেছে। এই যে রাস্তার পাশে ছাগল, ভেড়া, দুম্বা লয়ে খাড়া রয়েছে। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, এর জন্য এসে এই পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এনএসসি, এনএসসি হয় সৌদি আরবের সব জায়গায় পারমিশন দেয় বাড়িঘর তোলার, ঠিক আছে? এনএসসি ইয়া সাইড দাও। এই যে দেখতেছেন আপনারা, জায়গায় জায়গায় কাজ আর কাজ, কাজ হচ্ছে, কাজ খালি হচ্ছে, ঠিক আছে? কাজের কোনো শেষ নাই। বড় দিয়ে পরিবেশ কত সুন্দর, ওয়াও, এটাই বাস্তব। তো এই যে ফাইনালি আমি দেখতে দেখতে আমার কাস্টমারের ঘরের কাছাকাছি এসে উঠছি, ঠিক আছে? আমি কাস্টমারের ঘরের কাছাকাছি এসে উঠছি। এই যে আমার এক বড় ভাই মানে ঢুকাচ্ছে। আর 2-1 মিনিট লাগবে, তারপর কাস্টমারকে আমি ফোন দিব, কাস্টমার কি বলে দেখি।
তো এই যে আমি এসে পড়ছি, এই যে জায়গায় আমার কাস্টমারের, হাতের ডান পাশেই কাস্টমারের ঘর। আমি এখন কাস্টমারকে ফোন দিই, দেখি কি বলে। তো গাইস, আমি কাস্টমারকে ফোন দিছি, কাস্টমার আসতেছে। তো আমি এখন কাস্টমারকে খানাটা দিয়ে দিব। শেষ, কাস্টমার আগেই আমাকে খাবারের টাকা পে করে দিয়েছে, ঠিক আছে না? তো এখন আর কাস্টমারকে কল দিছি, কাস্টমার বলতেছে তুমি দাঁড়াও, আমি আসতেছি। তো এই হলো আজকের মিনি ব্লক।